প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ছিল 9, কত বছর? 9। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব মক্কায় দুর্ভিক্ষ দেখা দিল। কি দুর্ভিক্ষটা কিসের ছিল? পানি হচ্ছে না, মানুষের তো কষ্ট হচ্ছে, মানুষ ছাড়া যারা জানোয়ার রয়েছে, পশু রয়েছে, ছাগল, ভেড়া, দুম্বা, উট, তারাও পর্যন্ত পানির জন্য তড়পাচ্ছে। দুর্ভিক্ষ, পানি নাই, পানি নাই। তো মক্কার 32 জন লিডার মিলে সিদ্ধান্ত নিল, কারণ তখন প্রথা ছিল মক্কাতে যদি কোনো দুর্ভিক্ষ দেখা দিত বা কোনো পেরেশানি দেখা দিত, কোনো মুসিবাত দেখা দিত, ভাইরাস সংক্রান্ত কিছু দেখা দিত, তো তারা একটি ডাব্বাতে পশু জবাই করে সেই পশুর রক্তগুলো ভরত। তখন প্রথা ছিল, রক্ত ভরে সেই রক্তর ভিতরে হাত ডুবিয়ে ওই রক্ত মাখা হাত নিয়ে কাবার দেওয়াল ধরে কাবার মালিকের কাছে দোয়া করত। এটা তখন প্রথা ছিল। তো মক্কার 32 জন লিডার সিদ্ধান্ত নিল, পানি হচ্ছে না, আজ আমরা রাতের অন্ধকারে যাব, তার পূর্বে পশু জবাই করব, ডাব্বাতে গামলাতে যাই বলুন না কেন রক্ত ভরে সেই রক্তর ভিতরে হাত ডুবিয়ে এই রক্ত মাখা হাত নিয়ে কাবার দেওয়াল ধরে কাবার মালিকের কাছে পানি মাংবো আমরা, পানি চাইবো আমরা। ওই 32 জন লিডারের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব তিনিও ছিলেন। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 9 বৎসর। কত বছর বললাম? 9 বৎসর, মানে তিনি এখনো পর্যন্ত নবুয়ত প্রাপ্ত হননি, নবুয়ত প্রাপ্ত হননি। তা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাকে বললেন, যখন চাচা যাচ্ছিলেন, চাচা আমিও আপনার সাথে যাব। চাচা বললেন, বাবা এ তো মক্কার লিডারদের বিষয়, আমরা 32 জন লিডার যাব, সাধারণ মানুষ চান্স পাবে না। সাধারণ মানুষ একটি কাজ করতে পারে, দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যগুলো দেখতে পারে। তা আল্লাহর নবী জেদ ধরলেন, ঠিক আছে চাচা, আমি না আপনার কাছে যাব না, ঠিক আছে, আমি দূর থেকে দাঁড়িয়ে কিংবা বসে দেখবো আমি। চাচা আবু তালেব বললেন, ঠিক আছে বাবা, তাই চলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 9, তো চাচার সঙ্গে গেলেন। সমস্ত লিডারেরা পূর্বে থেকে পশু কেটে গামলাতে, ডিব্বাতে, ডাব্বাতে রক্ত ভরে সেই রক্তর ভিতরে হাত ডুবিয়ে হাতগুলো শুকিয়ে এবারে যাচ্ছে কাবার দেওয়াল ধরে পানি চাইবে মক্কার লিডারেরা। 32 জন বেরিয়ে গেছেন।
আল্লাহর নবী তার চাচার সঙ্গে রওনা হয়েছেন। আল্লাহর নবীকে বললেন, বাবা তুমি এখানেই বসো। দূরে একটি জায়গা দেখিয়ে দিলেন, বাবা তুমি এখানে বসো, আমরা এবারে কাবার কাছে যাই। আল্লাহর নবী বললেন, ঠিক আছে চাচা যান। 32 জন লিডার, কাবার গেলাফ তো তখন চড়ানো হয়নি, গেলাফ নয়, কাবার দেওয়াল ধরে আল্লাহর কাছে, কাবার মালিকের কাছে, তখন তারা আল্লাহ বলতো না, কাবার মালিক, কাবার মালিকের কাছে পানি চাইছে। যে ভাষায় পানি চেয়েছিলেন সেই ভাষাটি হাদিসে নোট করেছেন আমার জগৎগুরু বিশ্বগুরু রাসূলুল্লাহ জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাব্বা কাবা আগিসনা গাইসাম মুবিসা, ও আমার রব, ও আমার কাবার মালিক, ও আমার কাবার মালিক, মক্কার মানুষরা পানির জন্য তড়পাতেছে, ও কাবার মালিক তাড়াতাড়ি আপনি পানি বর্ষণ করে দেন, আপনি তাড়াতাড়ি পানি দিয়ে দেন। ইয়া রাব্বা কাবা আগিসনা গাইসা মুবিসা, ও রবের, ওর কাবার মালিক তাড়াতাড়ি আমাদের জন্য পানির ব্যবস্থা করে দেন। আমি একটি জুমায় বলেছিলাম যে আরব দুনিয়াতে পানি নাই, বলেছিলাম তো, সেটা আর ঘুরিয়ে বলতে চাই না। তো অনেকক্ষণ ধরে তারা এইভাবে কাবার মালিকের কাছে দোয়া করছে। কজন মিলে? 33 জন, 32 জন। আল্লাহর নবীর বয়স তখন কত? 9। আমি তো 6 বছর বয়স পর্যন্ত জীবনী বলে ফেলেছি নাকি? আর সব যদি বলে আর হবে কি করে নাকি? তো হচ্ছে কি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তখন 9, নবুয়ত প্রাপ্ত হননি। আল্লাহ নবী দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যগুলো দেখছেন। কিছুক্ষণ পরে আল্লাহ নবী চলে গিয়েছেন কাবার কাছে, গিয়ে চাচার জামাটা ধরে টানছেন, ও চাচা, চাচা। আবু তালেব মুখটা ফিরিয়ে দেখছেন সর্বনাশ, মোহাম্মদ এখানে চলে এসেছে। বল, বাবা তোমাকে তো বললাম ওখানে বসবে। আমরা বাচ্চাদেরকে কোনো জায়গায় নিয়ে গেলে বলি না, এই এখানে বসো, মসজিদ আনলে চুপ করে বসবে, হাসবে না, খেলা করবে না, বলি কি বলি না? তোমাকে তো বললাম ওখানে বসবে, তুমি এখানে কেন এলে? আচ্ছা চাচা ঠিক আছে, আমি চলে যাচ্ছি। তা আল্লাহ নবী চলে আসলেন। আবার 32 জন লিডার মিলে দোয়া করছে, ইয়া রাব্বা কাবা আগিসনা গাইসাম মুবিসা, ও কাবার মালিক, ও কাবার রব, ও কাবাকে বানানে ওয়ালা, পয়দা করনে ওয়ালা, তাড়াতাড়ি আমাদের জন্য পানির ব্যবস্থা করে দেন। তার কিছুক্ষণ পরে আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে এসেছেন চাচার কাছে। চাচার জামাটি ধরে পিছন দিক থেকে টানছার বলছে, চাচা, ও চাচা। তো চাচা মুখ ফিরিয়ে দেখছে মোহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফের চলে এসেছে। চাচা রাগ দেখাবেন, এই সময় আল্লাহর নবী বললেন, চাচা আপনি আমাকে একবার নিষেধ করেছেন, আমি একবারই বুঝতে পেরেছি, আমি আসতাম না। ও চাচা, আসলে আপনি অনেক সময় ধরে কাবার রবের কাছে পানি চাইছেন, তো আপনার কষ্ট হয়েছে, আপনার চেহারা ঘামে ভরে গেছে। আমি আমার চাদরটাকে নিয়ে এসেছি, আমি আমার কাপড়টাকে নিয়ে এসেছি, চাচা আপনার চেহারাটাকে একটু মুছে দেবো বলে। আচ্ছা, কোনো ভাতিজা যদি এমন করে কথা বলে চাচার সামনে, চাচার কলিজা রাগ ঠান্ডা হতে পারে কি পারে না? আরে বলুন, এখন না চাচা ভাতিজাকে মহব্বত করে, না ভাতিজা চাচাকে শ্রদ্ধা করে, ঠিক কি না? না চাচা ভাতিজাকে স্নেহ করে, না ভাতিজা চাচাকে শ্রদ্ধা করে। চাচার কি সম্পর্ক ভাতিজা বুঝতে পারেনি, আর ভাতিজা কি সম্পর্ক রক্তের বাঁধন চাচাও বুঝতে পারেনি। তা আল্লাহ নবী যখন এমনই বললেন, আবু তালেবের মনটা নরম হলো, ঠান্ডা হলো। আল্লাহ নবীকে জড়িয়ে ধরলেন, আদর করছেন, মোহাব্বত করছেন। আল্লাহ নবী বুঝতে পারলেন চাচার মন গলে একদম পানি হয়ে গেছে, মোম হয়ে গেছে। যখন বুঝতে পারলেন চাচা একদম ঠান্ডা, ভাতিজা তখন আল্লাহ নবী বলছেন 9 বছর বয়স, চাচা আপনারা তো অনেকক্ষণ ধরে কাবার মালিকের কাছে পানি চাইলেন, পানি তো হলো না, একবার কমসে কম আমাকে যেতে দিন না, আমি যাব, পানি চাইবো, এই চাইবো আর এই পানি বর্ষণ হবে। তো এই কথাটা ওই 32 জন লিডারের ভিতরে একজন লিডার শুনতে পেয়েছে। সে শুনতে পেরে ক্রিটিসাইজ করছে, ও লিডারেরা শোনো, পানি হয়ে গেছে, পানি বর্ষণ হচ্ছে। সবাই মিলে বলে, বেওড়া পাগলা, তার কাটা মাল কোথায় পানি হলো? আরো তো গরম বেড়ে গেল, এমন গরম হয়ে গেছে, আসমান গরম হয়ে গেছে, জমিন গরম হয়ে গেছে, কাবার দেওয়াল পর্যন্ত গরম হয়ে গেছে। তখন ওই ব্যক্তিরা বলছে, আরে আমি বলিনি পানি হয়ে গেছে, মোহাম্মদ বলছে ও নাকি দোয়া করলে করবেই আর পানি হবে, মানে দোয়া শেষ হবে না তার আগেই পানি হবে, আমরা 32 জন লিডার সব নাকি বেকার হয়ে যাব। তখন কিছু লোক বললো, চলো আমরা তো অনেকক্ষণ ধরে দোয়া করলাম, কিছুই তো হলো না, চলো মোহাম্মদ যখন বলছে একটু সুযোগ করে দেওয়া হোক না। তো 20 জন বললো ঠিক আছে, 12 জন বললো না, আমাদের ভিতরে কিছু জন হটকারিতা নেই, না কেন হবে, যাবো না, করবো না, দেখে নেবো, ছাড়বো, হয় কি হয় না। 20 জন বললো চলো দেখা যাক না কি হয়। বলো মোহাম্মদ তুমি দোয়া শুরু করে দাও। তা আল্লাহ নবী তখন বলেন, আরে তোমরা একটু আগে এখানে কি করছিলে? বলে পানি চাইছিলাম কাবার মালিকের কাছে। বলে আমি কোথায় ছিলাম? বলে তুমি পিছনে ছিলে। বলে আমি যদি পিছনে থাকি আর তোমরা যদি সামনে থেকে দোয়া করো, এখন কাবার মালিকের কাছে পানি চাইবে কে? বলে তুমি। আর তোমরা থাকবে কোথায়? বলে পিছনে। তোমরা থাকবে কোথায়? পিছনে। তো 20 জন চলে গেল, 12 জন বলল যাব না।
আল্লাহ নবী 9 বছর বয়স, তখন বলেন, এই শোনো, যদি পানি পেতে চাও 12 জন তাড়াতাড়ি পিছনে চলে যাও। মোহাম্মদ বলছে খোদার কসম করে, মোহাম্মদ যদি একবার চলে যায় না এখান থেকে, কিয়ামত হয়ে যাবে কাবার ওপরে, কিন্তু পানি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। 12 জন বললে চ, ঝামেলা বাড়াসনি। তাহলে 32 জন সবাই চলে এলো। আল্লাহ পাক বুঝিয়ে দিলেন, ও পৃথিবীবাসীরা দেখো, ও দুনিয়াওয়ালারা দেখো, আমি আমার শিশু নবীকে, 9 বছর বয়সের নবীকে আমি কাবার সামনে পাঠিয়ে দিলাম, আমার নবীকে ইমাম বানালাম, আর মক্কার 32 জন লিডারকে পিছনে পাঠিয়ে দিয়ে তাদেরকে মুক্তাদি বানিয়ে দিলাম। আজ প্রমাণ করে দিলাম, আমি আমার রসুলকে, আমি আমার হাবিবকে মক্কার সামনে ইমাম বানালাম, আর মক্কার 32 জন লিডারকে নবীর পিছনে মুক্তাদি বানিয়ে কাবার চতুর্দিক থেকে তাদেরকে হটিয়ে দিয়ে কাবার বাইরে পাঠিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা কি আমার ভাষা বুঝতে পেরেছেন? 32 জন চলে গেল, আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন, দেরি হয়ে যাচ্ছে। পিছন দিক থেকে 32 জন আওয়াজ লাগাচ্ছে, ও মোহাম্মদ, আরে তাড়াতাড়ি চাও। তো আল্লাহর নবী বললেন, তোমরা এতক্ষণ কি করছিলে? বলে, আমরা পানি চাইছিলাম কাবার মালিকের কাছে। আল্লাহর নবী তখন বললেন, তোমরা পানি চাইছিলে, তোমরা কি মনে করো আমিও তোমাদের মতন পানি চাইবো? তাহলে তোমাদের আর আমার ভিতরে পার্থক্য কি হলো? বিশ্ব নবী নিজের চেহারাটাকে একটু উত্তোলন করেছেন, আল্লাহ পাক সারা পৃথিবীর সমস্ত মেঘগুলোকে একত্রিত করে কাবার সামনে জমা করে দিয়েছেন। আবার আরেকটু চেহারা উঁচু করেছেন, আল্লাহ পাক পুরো মক্কা শহরে রিমঝিম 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 পানি বর্ষণ করে দিয়েছেন। আবার আমার জগৎগুরু বিশ্বগুরু নবী 9 বৎসরের বালক, তিনি পুরো চেহারাকে আকাশের দিকে উত্তোলন করেছেন, আল্লাহ মক্কার শহরে ধুমধাম করে পানি বর্ষণ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এলান করে বলেন, হাবিব, ও আমার হাবিব, এত কষ্ট করে তুমি তিন তিনবার মুখকে, তুমি চেহারাকে আমার দিকে উত্তোলন করলে, আকাশের দিকে চেহারাটা করলে তিনবার ধরে, এত কষ্ট তুমি কেন করলে? ও আমার হাবিব, তোমার চেহারা উঁচু করার কোনো প্রয়োজন ছিল না। তুমি যদি তোমার উংলিকে আসমানের দিকে ইশারা করতে, তোমার উংলির ইশারায় আমি আরব দুনিয়াতে পানি ভরিয়ে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবীর উংলির ইশারায় পানি বর্ষণ হয়ে যায়, আল্লাহ পাক পানি বর্ষণ করার জন্য রেডি হয়ে যায়। যে নবীর চেহারা উঁচু করলে আল্লাহ মেঘকে জমা করে দেয়, আবার উঁচু করলে রিমঝিম পানি বর্ষণ করে দেয়, আবার উঁচু করলে মক্কার অলিতার গলিতে পানি দিয়ে ভরিয়ে দেয়। সেই নবীর চেহারার মতন চেহারা যদি আমরা রাখি, আমাদের জিন্দিগিটাকে জান্নাতি জিন্দিগি বানাতে পারে কি পারে না?
আরে বলুন, পারে কি পারে না? এই জন্য দিন খুব অপরিহার্য। বিশ্ব নবীর সিরাত বুঝুন। আমি চাইলে পুরো বৎসর এইভাবে আল্লাহ নবীর জীবনী আলোচনা করতে পারি, কিন্তু এক একটা মৌসুমের ওপরে এক একটা বিষয় ভিত্তিকের ওপরে বক্তব্য রাখলে সেটা মানুষের কলিজার ভিতরে বেশি তাসির হয়, আসির হয়, ঠিক কিনা? যাই হোক, এই জন্য আমাদের বুঝতে হবে যে নবীর তরিকা, নবীর সুন্নাহ, নবীর আদর্শ আমাদের জিন্দিগির ভিতরে ঢোকাতে হবে, না হলে সর্বনাশ হয়ে যাবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জীবন দিয়ে, প্রাণ দিয়ে মহাব্বত করতে হবে। করবে ইনশাআল্লাহ। বিশ্ব নবী বলেছেন, বিশ্ব নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যদি তোমরা পরিপূর্ণ ইমানদার হতে চাও, পিতা মাতা, স্ত্রী, সন্তান সন্তাদি, পৃথিবীতে যা কিছু আছে সবার চাইতে আমি রাসূলুল্লাহ আমাকে বেশি মোহাব্বত করে নাও, তাহলে তোমাদের ইমানগুলো পরিপূর্ণ হয়ে যাবে, না হলে পরিপূর্ণ হবে না। এখন আমি তো অনেক প্রায় জুম্মায় বলে থাকি, এজন্য আমাদের সব থেকে বেশি ভালোবাসতে হবে কার? নবীর। আমরা শুনেছি এই রবিউল আউয়াল মাসে উত্তরপ্রদেশের কানপুরে কিছু যুবক ছেলে তারা সাইনবোর্ড টাঙিয়েছে, পোস্টার টাঙিয়েছে, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদের বিরুদ্ধে এফআইআর হলো, 20 জনের বিরুদ্ধে কেস ঠুকে দিল। তাহলে এমন একটা সিচুয়েশন চলছে, এরা তো কোনো অপরাধ করেনি, শুধু লিখেছে I love Muhammad. না কোনো দেশের বিরোধিতা হলো, না কোনো দেবদেবীর গালি হলো, না কোনো মানুষের ক্রিটিসাইজ হলো, হয়েছে কি? শুধু লিখেছে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 20 জনের বিরুদ্ধে কেস ঠুকে দেওয়া হলো। ওই 20 জন বলল, নবীর নাম নিলে I love Muhammad যদি বলে কেস খেতে হয়, এমন I love Muhammad lakh lakh bar lakh lakh বার বলে ফাঁসির মঞ্চে ঝুলে যেতে রাজি, তবু জবান থেকে I love Muhammad হটাতে রাজি নয়। যারা বলুন সুবহানাল্লাহ। এই জন্য সন্তানকে শিক্ষা দিন বিশ্বনবীর তরিকা কেমন, বাচপান থেকে যদি না শিক্ষা দেন আপনার ছেলে নবীর আদর্শ গ্রহণ করতে পারবে না। আমি ইনামুল হাসান রাইসি আপনাদের ইমাম, আমি যতই ফুটানি মারি না কেন, আমার ছেলেকে যদি দিনী শিক্ষা না দিই, আমি ইনামুল হাসান কোনো কাজে আসবে না।